আয়েশা চৌধুরী জিজ্ঞেস করে তোমার ফেসে কি কোনো পিম্পল বা বের হয়েছিল? রিয়া গায়েন আবারও কোশ্চেন করেছে, দিদি তুমি কি স্বপ্ন দেখতে একটু বলবে। যে দিব্যেন্দু ঘোষ সে বলছে ম্যাম আপনার after pregnancy and before pregnancy তোমার নাভি কেমন দেখতে ছিল? তাজুল ইসলাম আপু আমার 29 সপ্তাহ FHR 148, আমার কি বেবি হবে? জায়গায় স্পট পড়ে, মানে ধরো এই যে গলার এই যে এই জায়গাটা, এই জায়গাটা, হাতের এখানে। উমা কর্মকার জিজ্ঞাসা করেছে তোমার লাস্ট পিরিয়ডস ডেটটা কত ছিল? আমি কিন্তু ডেলি একবার করে, যে যে গডকে বিশ্বাস করো, যে ডেলি একবার করে গীতা পড়তাম, মানে আমি যেহেতু হিন্দু তাই গীতা পড়তাম, তোমরা তোমাদের ধর্মের যে ধর্মগ্রন্থ সেগুলো পড়বে। মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা, cute. Jahan Hasan. Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আর আগের ভ্লগে তোমরা আমাকে ভরে ভরে ভালোবাসা দিয়েছো, তার জন্য অনেক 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 ধন্যবাদ। তো তারপরে তোমরা প্রচুর কোশ্চেনও করেছো আমাকে, তো আমি বলেছিলাম সেটা নেক্সট ভ্লগে দেবো, কারণ দুটো দিন তো বা তিনটে দিন তো আমাকে ওয়েট করতেই হবে, কারণ কার কতগুলো কেমন কোশ্চেন আসে সেগুলোর উপরে। আর এরপরে যদি কেউ কোশ্চেন করে সেগুলো আমি আমার যে ডেলি ভ্লগ আছে, মানে যে ভ্লগ আমি স্টাইলে করি, সে তার মধ্যেই আমি দিয়ে দেবো অ্যান্সারগুলো। আর এটা পার্টিকুলারলি ওই কয়েকটা যে কোশ্চেনগুলো আমাকে করা হয়েছে সেইগুলো দেবো বলে, অ্যান্সার দেবো বলে এই ভিডিওটা আমি করলাম। আর তোমাদেরকে যেমনটা আমি বলেছিলাম যে আমি 14 ফেব্রুয়ারি তোমাদের প্রত্যেকের সব অ্যান্সারগুলো আমি দিয়ে দেবো, আমি 4 দিন পরেই দিলাম। তো চলো আমি প্রথমেই দেখি মানে তোমার যা যা কোশ্চেনগুলো করেছো। আর হ্যাঁ, অবশ্যই সবাইকে অনেক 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 ধন্যবাদ আমার এই ভিডিওটাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটা কিন্তু তোমাদের প্রচুর উপকৃত হবে আশা করছি, কারণ যাদের যাদের যা যা কোয়ারি আছে আর সেগুলো আমার সঙ্গে যেগুলো মিলেছে তো সেই সবগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এবারে আমার সঙ্গে যেগুলো মেলেনি সেগুলোর বাইরে তো গিয়ে আমি কোনো অ্যান্সার দিতে পারি না, তাই না? তো সেগুলো আমি সবটা বলবো। তবে এটাও ঠিক, সবটাই কিন্তু এই সিমটমস থেকেই বিচার করা ঠিক না, কিছুটা ভগবানের উপরেও ছেড়ে দেওয়া উচিত, কিছুটা কেন সম্পূর্ণটাই। তো তিনি যা দেবেন সেটাই আমাদের কাছে মানে খুব প্রিয় হওয়া উচিত। তোমরা সবাই যারা যারা আমাকে কোশ্চেন করেছো, আমার তো মানে প্রত্যেকেরই কোশ্চেনগুলো দেখে এটাই মনে হচ্ছে প্রত্যেকেই এই সময় খুব সুন্দর একটা ফেজ দিয়ে যাচ্ছ। বিশ্বাস করো এই ফেজটা আর জীবনে ফিরে আসবে না, যদি সেকেন্ড বেবি নাও তাহলে ফিরে আসবে, বা যাদের সেকেন্ড বেবি তাদের ফিরে আসবে, আর যাদের ফার্স্ট বেবি, আর সত্যি কথা বলতে ফার্স্ট বেবির সেই মানে কোশ্চেনগুলো বা সেই যে কোয়ারিগুলো থাকে অন্যরকম এক্সাইটমেন্টটাই আলাদাই থাকে। তো ওই জন্য এইটা তো ভীষণ একটা ভালো সময়, খুব সুন্দর সময়টা কাটাও ভালো করে, আর খুব সেফ থেকো, খুব সাবধানে থেকো। সবচেয়ে বড় কথা এই সময়টা খুব সাবধানে থাকবে, নিজের প্রচণ্ড খেয়াল রাখবে, কারণ তোমরা খুশি থাকলেই সেও খুশি থাকবে। চলো প্রথমে শুরু করে দিই, কারণ একজন আবার কমেন্টস করেছে, আমি দেখলাম কথা বলে বেশি, তো আমি কথা বেশি বলছি না। চলো শুরু করা যাক। তো প্রথমে একজন কমেন্টস করেছে রিয়া গায়েন, বলছে দিদি তোমার বেবি কোন দিকে নড়াচড়া করতো আর নাভি কেমন হয়ে গেছিলো বলো। আমার বেবি আমি বেশিরভাগ নড়াচড়া করতো হচ্ছে বাঁ দিকে, বেশিরভাগ নড়াচড়া করতো আমার বাঁ দিকে, মানে মুভমেন্ট পেতাম। আর মাঝখানটা বেশিরভাগ মনে হতো কিক করছে, পেটের মাঝখানটা বা বাঁ দিকটা বেশি আমি নড়াচড়াটা অনুভব করেছি, কিক করতো বেশি। আর আমার বেবি কিন্তু প্রচণ্ড কিক করতো, প্রচণ্ডই কিক করতো, মানে মাঝে মাঝে এক একটা রাত এত কিক করতো আমার মানে অস্বস্তি হতো, কষ্ট হতো, এত কিক করতো। আর হ্যাঁ, আর নাভি কেমন হয়ে গেছিলো সেটা হচ্ছে নাভিটা পুরো না ফুলে গেছিলো, মানে কোনো একটা বেলুন যখন ফোলানো হয়, বেলুনের যে মুখটা থাকলে এরকম ঠেলে বেরিয়ে আসে যেভাবে, আমার ঠিক সেরকম তেমন হয়েছিল। একদম আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করছি একদম ওপেন মাইন্ডে শেয়ার করছি, কেউ কোনো কমেন্টস এমন কিছু করে যেটা আমার খুব হার্টে মানে খুব হার্ট করে আর কি, কিন্তু সত্যি আমি যেটা আমার সঙ্গে হয়েছে সেটা আমি তোমাদেরকে শেয়ার করছি। নাভিটা ঠিক একদম উঁচু হয়ে গেছিলো। তো আরেকজন করেছে পলি রায়স, তোমার হেয়ার ফল কেমন হতো, কম না বেশি, ওটাও বলো। আর প্রেগনেন্টটা পেতে কিছু ইউজ করতে, তো আমি সেটা পেটে কিছু ইউজ করতে আমি তো ওনাকে জিজ্ঞাসাও করেছিলাম, পেটে মানে একটা টামিতে কথা বলেছে আর কি। তো আমার হেয়ার ফল একদমই হয়নি, একদমই হয়নি। আমার বেবি এখন 3 মাস, তবে এই 3 মাস পর্যন্ত আমার বেবি একদম হেয়ার ফল হয়নি। 3 মাস পর থেকে, মানে 3 মাস পর কমপ্লিট হয়ে গেছে, তো এই এখন থেকেই আমার হেয়ার ফল এত স্টার্ট হয়েছে, এত স্টার্ট হয়েছে, মানে চুল জাস্ট ধরলে সব মনে হচ্ছে টেনে বেরিয়ে আসবে, এরকম একটা ব্যাপার হয়েছে। কিন্তু পুরো প্রেগনেন্সিতে আমার একটাও চুল ওঠেনি। বেবি 3 মাস মানে 2.5 মাস 3 মাস পর্যন্ত আমার চুল ওঠেনি। তো ওনারই আরও একটা কোয়েশ্চেন ছিল নাভি কেমন ছিল, ওই একই বললাম। তো নাভি হচ্ছে একদম পুরো পুরো ঠেলে গেছিলো, একদম পুরো বেলুনের মুখ যেভাবে ফুলে ওঠে ওভাবে বেলুনটা এরকম বড়, ওপর থেকে একটু ফুলে গেছিলো এরকম, তো ওরকমই হয়ে গেছিলো। আর একজন রিয়া গায়েন আবারও কোয়েশ্চেন করেছে, দিদি তুমি কি স্বপ্ন দেখতে একটু বলবে। সত্যি বলতে আমার ঘুম হতো না, আমি এত টায়ার্ড ফিল করতাম। শেষের দিকে তো আমি ঘুমাতেই পারতাম না, কারণ আমার টামিটা একটু বড় হয়েছিল তো, আর আমি শেষের দিকে ঘুমাতে পারতাম না, রাত্রেবেলায় হেলান দিয়ে শুয়ে থাকতাম, পিছনে বালিশ দিয়ে এরকমভাবে শুয়ে থাকতাম। তবে হ্যাঁ, মাঝে মাঝে আমি ভুলভাল কোনো স্বপ্ন দেখতাম না, মানে বাজে আজে বাজে স্বপ্ন দেখতাম না, সবসময় ভালো স্বপ্নই, যখন খুব একটা স্বপ্ন দেখতাম না, তবে যখনই স্বপ্ন দেখতাম, একবার স্বপ্ন বলতে মানে স্বপ্ন দেখেছিলাম দুরকম, মানে একবার মেয়ের স্বপ্ন দেখেছিলাম, একবার ছেলের স্বপ্ন দেখেছিলাম। একবারই ছেলেও দেখেছিলাম মেয়েও দেখেছিলাম, মানে একবার বলতে দুবার, একবার ছেলের স্বপ্ন দেখেছিলাম, মেয়ের স্বপ্ন দেখেছিলাম। কারণ আমার না ওরকম কোনো ব্যাপার ছিল না যে আমার ছেলে হবে। অ্যাকচুয়ালি স্বপ্নটা কী হলো তো, স্বপ্নটা আমাদের মাইন্ড সেটে থাকে, আমরা সেটা যেটা নিয়ে ভাবি সেটাই আমাদের স্বপ্নে আসে, এটা সত্যি। হয়তো সারাটা দিন আমি একটা জিনিস নিয়ে ভাবছি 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 ভাবছি, সেটাই আমাদের স্বপ্নে আসে, এটা বেশিরভাগ। তবে মাঝে মাঝে এমনি স্বপ্ন হতেই পারে, অনেক সময় অনেক স্বপ্ন অনেকে দেখে, সেটা না চিন্তা ভাবনা করেই আমরা অনেক স্বপ্ন দেখি, সেটা আলাদা কথা। কিন্তু বেশিরভাগ টাইম এটা হয়, সাইকোলজিও তাই বলে যে যেটা নিয়ে ভাবা হয় সেটা নিয়ে স্বপ্ন দেখে।
আর আমার ওরকম কোনো ব্যাপার ছিল না, তবে আমার কিন্তু একটু মনে হতো যদি মেয়ে হয় একটু আদর করবো, মানে ছেলে হয়েছে এরকম না, ছেলে হলে তো ভালোই, আর মেয়ে হলে একটু বেশি সাজাবো, খুব সুন্দর করে তাকে মনের মতো করে পোশাক পরাবো, এসব কিছু হতো। তো ওই জন্য ছেলে মেয়ে দুটোই কোনো স্বপ্ন দেখেছিলাম। আর আমি খুব বেশি ওই ব্যাপারে ভাবতাম না, ওই জন্য আমি বেশি বাচ্চাদের স্বপ্ন দেখিনি। তো অনেকে বলে আমি এই স্বপ্ন দেখেছি, আমার দাদামশাই দিদি, এরকম আমি কোনো স্বপ্ন দেখিনি যে আমি ওই নিয়ে ভাবতাম না। আর সবচেয়ে বড় কথা প্রচণ্ড কষ্ট হতো আমার, ঘুমাতেও পারতাম না। আর একজন জিজ্ঞাসা করেছে আয়েশা চৌধুরী জিজ্ঞাসা করে তোমার ফেসে কি কোনো পিম্পল বা বের হয়েছিল? তো আমার ফেসে কোনো পিম্পল বের হয়নি, ইভেন এখনও ফেসে কোনো পিম্পল বের হয়নি। আমার ফেসে এমনিতেই পিম্পলটা খুবই কম বের হয়, কোনো দিনই আমার ফেসে খুব একটা পিম্পল বের হয় না, বিয়ের আগেও বের হতো না, বিয়ের পরেও না, আর ইভেন বা বেবি হওয়ার পরেও না। তো পিম্পলটা এখনও পর্যন্ত সেফ আছে। আর আমি অ্যাকচুয়ালি ফেসে খুব বেশি কিছু ইউজ করি না, মানে ইভেন তোমাদের বললেও তোমরা হয়তো অবাক হবে, আমি রেগুলার ফেস ওয়াশটাও ইউজ করি না, সত্যি এটা। তো আমি একদম মুখে কিছু ইউজ করি না। যখনই কোনো একটু বিয়ে বাড়ি বা কোনো একটা গেস্টের বাড়িতে নিমন্ত্রণ থাকে তখন তো একটু মেকআপ করি, তো যেটা আমি পারি, এরকম কোনো না। আবার একটা আমি মেকআপ ভিডিও দিয়েছিলাম যেখানে সবাই বলেছে মেকআপ মানে ভুলভাল কমেন্টস করেছে, তো আমি তাদেরকেও বলতে চাই আমি কি মেকআপ আর্টিস্ট? কখন আমি বলেছি আমি মেকআপ আর্টিস্ট? আমি সেই ভিডিওতে বলেওছি যে আমি মেকআপ আর্টিস্ট নই, আমি আমার জন্য, আমার স্যাটিসফ্যাকশানের জন্য আমি মেকআপ করি। এবারে তোমরা যারা আমি সেই একজন কমেন্টস করেছে যে না তুমি আর সেকেন্ডবার মেকআপ ভিডিও দিও না, আমি শুধু একটা কথা বলতে চাই, সে কিন্তু মেকআপ আর্টিস্ট, দেখলাম যে তার নামে ওরকম আছে, তো তারা মেকআপ আর্টিস্ট, তারা শিখেছে, আমরা কিন্তু শিখিনি। এবারে প্রতিটা ধরো একটা ছোটো ওকেশান আছে, সেখানে যাওয়ার জন্য আমাকে যদি মেকআপ আর্টিস্টের কাছে যেতে হয় তাহলে তো আমার টাকা আর থাকবে না, সবই ওদের কাছে চলে যাবে। একটা মেকআপ আর্টিস্ট কত করে টাকা নেয়, স্বাভাবিক তাদের প্রোডাক্টের কত দাম তারা নেবেই। এবারে আমরা বাড়িতে যেটুকু পারি নিজেদের স্যাটিসফ্যাকশনের জন্য আয়নায় গিয়ে যাতে দেখতে ভালো লাগে নিজেকে, ব্যাস ওটুকুই এনাফ, তাই কিনা বলো? তো সেরকমই আমার নিজের স্যাটিসফ্যাকশান যেখানে হবে আর আমি আয়নায় গিয়ে দেখতে পাবো, আমাকে মোটামুটি আমার চেনা পরিচিত লোকেরা বলবে ভালো লাগছে, ব্যাস। আর সবচেয়ে বড় কথা আমার ভালো লাগছে, ব্যাস ওটাই, আমার তার জন্য কোনো কিছু যায় আসে না। আর সেটা আমি দেবো, কারণ আমি দিতে ভালোবাসি ভিডিওগুলো, পরেও দেবো। যাই হোক, তারপরে আরও একজন বলেছে, কমেন্টস করেছে দিব্যেন্দু ঘোষ, সে বলছে ম্যাম আপনার after pregnancy and before pregnancy তোমার নাভি কেমন দেখতে ছিল ভিডিও ব্লগে প্লিজ। তো আমার নাভি তো তোমাদেরকে বললাম, তবে নাভির না আরও একটা কোশ্চেন থাকে, নাভির যে ওপরে যে একটা সোজা কালো রঙের স্পট পড়ে যায়, হ্যাঁ, ওটা কিন্তু আমার একদম সোজা ছিল, অনেকের একটু ব্যাঁকা থাকে, আমার কিন্তু পুরো সোজা ছিল। এটাও একটা আমি এটা এক্সট্রা জানিয়ে দিলাম তোমাদেরকে। আরও একজন জিজ্ঞাসা করেছে কি নায়েম মাতুব্বার জিজ্ঞাসা করেছে আপু আপনার বাবু পেটে থাকাকালীন মুখে জি উজ্জ্বল বাড়ছিল না কালো হয়ে গেছিলো? তো আমি এটা মনে হয় মুখের উজ্জ্বলতা বা গায়ের উজ্জ্বলতাটা নিয়ে কিছু বলেছে, আমি অতটা বুঝতে পারিনি। মুখের উজ্জ্বলতা মানে হয়তো মুখটা স্পট হয়ে গেছিলো কি এসব জিজ্ঞাসা করেছিল।
হ্যাঁ, আমি কিন্তু খুব চকচকেই ছিলাম আমার বেবি পেটে থাকাকালীন। আমি বেশ গ্লো, মানে আমার শরীরের থেকে বেশ গ্লো একটা ভাব ছিল, খুব একটা গ্লোয়িং ভাব ছিল। তো যখন আমার 9 মাসের প্রেগনেন্সিতে তখন এমনিতেই শরীর ক্লান্ত থাকে, ওটাও না, কিন্তু 7 মাসের ব্লগ যারা দেখেছো, 7 মাসের 7-এর ব্লগ বা ফটো যারা দেখেছো নিশ্চয়ই, আমার বেশ উজ্জ্বল ছিল আমার শরীর, খুব মানে মুখ টুক বেশ চকচকে ছিল আর গায়ের গ্ল্যামারও বেশ বাড়া ছিল। নেক্সট পিঙ্কি দত্তা বলেছে যে কত উইকে হলো আপনার বেবি? আমার হচ্ছে 37 উইক 6 ডেজ, 37 উইক 6 ডেজে হয়েছে। আমার কিন্তু ডেট ছিল নভেম্বরের 7, মানে 40 সপ্তাহে যেটা ডেট থাকে, আর হয়েছে আমার অক্টোবরের 23-এ। তো আমার একটা আগেই হয়ে গেছে, তেমন কোনো প্রবলেম ছিল না। তাও আমি হসপিটালে গেছিলাম, একটু পেট মানে বেলিটা একটু শক্ত মতো হয়ে গেছিলো বলে না ডাক্তার আমাকে ভর্তি নিয়ে নিয়েছিল। এরপরে আরও একজন কোয়েশ্চেন করেছে তাজুল ইসলাম, আপু আমার 29 সপ্তাহ FHR 148, আমার কি বেবি হবে? দেখো, অ্যাকর্ডিং টু মি এখনও বলছি, বেবিটা না মানে ভগবানের দেওয়া বা তুমি আল্লাহ যাই বলো, সে উপরওয়ালারই দেওয়া, ঠিক আছে। তো তাও বলছি, আমার যেমন ছিল, আমার তো 144-এর ওপরেই ছিল। তো বেবি তো দেখেইছো আমার মেল বেবি হয়েছে, মানে আমার বয় হয়েছে। তো এটা তো অ্যাকর্ডিং টু, এটা যদি হয় তাহলে হয়তো বয় হতে পারে, আমি ঠিক এটা বলতে পারবো না। তবে এটা দেখে না পুরোপুরি বোঝা যায় না, অনুমান করা যায়, আবারও বলছি অনুমান করা যায়, পুরোপুরি বোঝা যায় না। যাই হোক, সুস্থ হোক, আর আমি চাইবো তুমি খুব সেফ থাকো, খুব সাবধানে থাকো, অনেক ভালোবাসা তোমার জন্য। আর অনেক যারা যারা প্রেগনেন্ট, ইভেন আমার ভিডিওটা যারা যারা দেখছো সবাই তো প্রেগনেন্ট, তো মানে সবাই না হোক, যারা যারা প্রেগনেন্ট তাদের অনেক শুভেচ্ছা, অনেক ভালো থেকো, অনেক সুস্থ থেকো, আর একটা সুস্থ বেবি তোমাদের হোক, অনেক ভালোবেসে ভালো থেকো আর কি। কোয়েশ্চেন করেছে পিঙ্কি দত্ত যে আমার 8 মান্থ চলছে, মুখে মাস্টেল পড়েছে, এটা কি কিছু বোঝা যায়? আমি ওনাকে আরেকটা কোয়েশ্চেন করেছিলাম, মাস্টেল মানে বুঝলাম না, উনি আবার অ্যান্সার দিয়েছিল যে ওই দাগ টাইপের। তো আমি তার জন্য বলছি, আমি তোমাকে বলেছিলাম যে হ্যাঁ সব বলবো। তো দাগ বলতে আমি এখন আগে যেটা বললাম, আমার মুখে বা আমার শরীরে গ্লো ছিল, কিন্তু একটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে মানে যে যে জায়গায় স্পট পড়ে, মানে ধরো এই যে গলার এই যে এই জায়গাটা, এই জায়গাটা, হাতের এখানে বা এমন মানে আন্ডার আর্মে যে যে জায়গাগুলো দাগ থাকে, সেগুলো না প্রচণ্ড কালো হয়ে যায়, প্রচণ্ড কালো হয়ে যায়। এটা আমি শুধুমাত্র ছেলে বেবি বা মেয়ে বেবি এর জন্য কিছু না, এটা হচ্ছে প্রত্যেকটা বেবি যাদের মানে ছেলে হোক মেয়ে হোক এটা হয়। তো আমি এটা আরও অনেকের কাছে জিজ্ঞাসা করেছি, তারাও বলেছে এটা হয়।
আর এই দাগগুলো না আমার কতদিন ছিল, আমি মাকে বলতাম মা আমার এই দাগগুলো কতদিন কবে যাবে, মা বলতো যে 6 মাস যাক, তারপরে আস্তে আস্তে ক্লিয়ার হবে, আস্তে আস্তে ক্লিয়ার হবে। তোমরা এখনও দেখো আমার এই যে ঘাড়ের দাগগুলো না, এই যে মানে স্পটগুলো এখনও হালকা হালকা মনে হয় আছে, হালকা হালকা দাগগুলো কিছুদিন পরে আবার ঠিক হয়ে যাবে, ওটা থেকে কিছু বোঝা যায় না, আমি অন্তত বুঝতে পারিনি, তো ঠিক আছে। তারপরে সোমা কর্মকার জিজ্ঞাসা করেছে তোমার লাস্ট পিরিয়ডস ডেটটা কত ছিল? আমার হচ্ছে 2024-এর ফেব্রুয়ারির 1, কারণ এর অ্যান্সার দিয়েছিল 2023, 2023 হলে তাহলে তো আমার বেবি 1 বছর 3 মাস 4 মাস হয়ে যেত। না 2023 না, আমি অ্যান্সার দিয়েছিলাম ফেব্রুয়ারি 1, মানে 1 ফেব্রুয়ারি, সে বলছে 2023, মানে উনি বলছে 2023, আমি বলছি যে না 2023 না, আমি মনে মনে ভাবছি 2023 হলে তাহলে তো এখন 25, মানে আমার বেবি তো অনেক বড় হয়ে যেত। তো আমার বেবি 2024-এর ফেব্রুয়ারি, আমার ওখানে ভুল হয়েছে যে আমি 24টা লিখিনি। আর যারা যারা আমাকে একজন লিখেছে রাসেল সরকার, আমার সাথে সব মিলে গেছে, একদম সব এমনই, আমার পরিবারে আপনার স্বামী একজন, ওদের পরিবারে এটাও মিলে গেছে। তো এই যা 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 লিখেছে, সত্যি বলছি তুমি এসব না ভেবে তোমরা প্রত্যেকেই খুব হ্যাপি থাকো, জানো তো। যারা ভাবছো কী হবে না, আমি জানি এটা এক্সাইটমেন্ট হয়, আমি নিজে ইভেন ইউটিউবে সার্চ করতাম, দেখতাম কী হবে, খুব খুব এক্সাইটমেন্ট, এটাতেও একটা আনন্দ, এটাতেও একটা আনন্দ, তাও বলবো না, খুব খুশি থাকো, খুব সুখী থাকো। আর সবসময় মানে যে যে গডকে প্রেফার করো, আমার ব্লগে তোমরা দেখবে, আর না দেখলে আমি আমার যে ডেলি আমার যে 8 মাসের, আমি 8 মাস 6 মাসে এই 7 মাসে যে কীভাবে কাটাতাম সে ভিডিওগুলো করেছে, সেগুলো তোমরা চেক আউট করে নাও। আমি কিন্তু ডেলি একবার করে যে যে গডকে বিশ্বাস করো, যে ডেলি একবার করে গীতা পড়তাম, মানে আমি যেহেতু হিন্দু তাই গীতা পড়তাম, তোমরা তোমাদের ধর্মের যে ধর্মগ্রন্থ সেগুলো পড়বে, আর ঠাকুরকে ডাকবে, আর কী করবে, মানে ভালো ভালো জিনিস ভাববে, আর সবাইয়ের সঙ্গে হেসে খেলে থাকবে। আর আমি জানি বলাটা এতটা যতটা সোজা ততটা বাস্তবে নয়, কারণ আমাদের চারিদিকের মানুষগুলো অতটাও ইয়ে নয়, অনেক টক্সিক মানুষ থাকে, তো তাদের জন্য আমাদের অনেকটা সবসময় মুড অফ থাকে, তার উপরে প্রচণ্ড মুড সুইংস হয়, যার জন্য প্রচণ্ড মুড অফ। আর এই মুড সুইংস ব্যাপারটা আমাদের জেনারেশন বুঝলেও আমাদের ব্যাকে যে জেনারেশনটা আছে তারা কেউ বোঝেই না, ইভেন তারা কিন্তু ফেস করেছে, কিন্তু অ্যাকচুয়ালি মুড সুইংস ব্যাপারটাই বোঝে না। আমরা এখন বুঝছি, আমাদের পরবর্তী জেনারেশন যারা আসবে তাদের জন্য কিন্তু আমরা বুঝবো, কিন্তু আমাদের জেনারেশনের আগে যারা ছিল তারা সত্যি বোঝে না এই জিনিসটা। আর ইভেন আমাদের যে পার্টনাররা তারাও কী করে কতটা বোঝে জানি না। তো এই মুড সুইংসটা প্রচণ্ড হয়, তো ওই জন্য বলছি যতটা যে হ্যাপি থাকবে, হ্যাপি থাকা যায় না। যখনই তোমাদের একটু খারাপ লাগবে না, মন খারাপ হবে, তখন আগে একদম মন মানে চোখ টোখ বন্ধ করে একটু ভালোভাবে বসে আরামে বসে যার যা আরাধ্য আছে তাকে স্মরণ করবে, তাকে ডাকবে, দেখবে একদম মন ফ্রেশ হয়ে যাবে। খুব ভালো থেকো তোমরা, খুব মানে হ্যাপি থেকো।
আরও অনেকে বলেছে কি, শাহিদুল ইসলাম বলেছে যে 10 উইক FHR 183। তো খুব কনগ্রাচুলেশনস, ভালো থেকো, সবাই ভালো থেকো আর কি। একজন বলেছে মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা, cute. Jahan Hasan, thank you so much, অনেক ভালোবাসা। মধু বলেছে আমিও দেখতে চাই আমার কি হয়, খুব এক্সাইটেড আমি। হ্যাঁ, তোমার কিছু যখন হবে তখন আমাকেও কমেন্টস করে জানিও যে তোমার কি হয়েছে, আমিও খুব খুশি হব। আর অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য। তারপরে সবাই যা যা বলেছে, যারা ভালো বলেছে তাদেরও অনেক ভালো, যারা একটু টক্সিক কমেন্টস করেছে তাদেরও অনেক ভালো ভালো লাগলো এটা ভেবে যে তারা আমার ভিডিওটা দেখেছো। আর আমার ভিডিওটা এইভাবে দেখতে থেকো, সবাই অনেক ভালোবাসা দিও। তোমাদের সঙ্গে আবার দেখা হবে। আর যদি যা যা কোয়ারি থাকবে, আগে প্রথমে যেমন বলে নিয়েছি, আবারও বলছি আর একবার, আমি তো একটু বাড়তি কথা বলি, একজন কমেন্টস করেছে তাকেও বলছি যে হ্যাঁ আমি কথা বলি একটু, তো পরের যে ব্লগে ডেলি ব্লগের মধ্যে আমি দিয়ে দেবো। তো চলো এখানে ভিডিওটা আমি শেষ করছি। আশা করি তোমাদের প্রত্যেকটা কোশ্চেনের জবাব তোমরা পেয়ে গেছো। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আর আমার ব্লগগুলো, প্রত্যেকটা ব্লগ তোমরা দেখতে থেকো। আর যদি তোমাদের কোনো কোয়ারিজ থাকে অন্য কোনো টপিকে, তো তারা করবে, আমি সেইটা নিয়ে আরেকটা পুরো ব্লগ বানাবো, ঠিক আছে? টাটা।